বিএনপি ক্ষমতার জন্য নয় গণতন্ত্র উদ্ধারের জন্য পাগল বলছেন জামায়াত পীর ও এনসিপির কঠোর সমালোচনা মির্জা আব্বাসের রাজি করাতে বিকল্প প্রস্তাব কমিশনের এবং সর্বশেষ জানাবো বিএনপি নেতাকে গাদা ফুলের মালা পরিয়ে দিলেন পুলিশ কর্মকর্তা এতক্ষণ শুনছিলেন সংবাদ এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন বিএনপি ক্ষমতার জন্য নয় গণতন্ত্র উদ্ধারের জন্য পাগল বলছেন গয়েশ্বর বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়নি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য পাগল হয়ে আছে বিভিন্ন রাজনৈতিক দল বিএনপির পেছনে লেগেছে মন্তব্য করে গয়েশ্বর বলেন রাজনীতিতে দায়িত্বশীলতার প্রয়োজন আছে বিএনপি তো এখনো ক্ষমতায় যায়নি বিএনপির পেছনে দলগুলো লাগা দেখে এখন আমার মনে হয় বিএনপি যাবে। বিএনপি যাতে ক্ষমতায় যেতে না পারে তার জন্য তারা একত্রিত হয়েছে সুতরাং আমরা প্রত্যাশা করি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে ডক্টর একটি সুষ্ঠু নির্বাচন করলে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না জনগণ রুখে দেবে আর যারা বিএনপির ক্ষমতায় যাওয়া পছন্দ করছে না তারা কালকেই শহীদ মিনারে এসে শপথ গ্রহণ করেন তিনি বলেন আপনারা একটা ঐক্যজোট করেন করে তিনশো আসনে তিনশো প্রার্থী দেন বিএনপি এককভাবে তিনশো প্রার্থী দেবে লড়াইটা হয়ে যাক আপনারা ফলাফলের পরে গুনে নিয়েন কত ভোট পেলেন জামানতটা রাখতে পারলেন কিনা না বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়া নেতাদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন বৈষম্য বিরোধী আন্দোলনে যেমন আমরা বৈষম্য করি নাই এই আন্দোলনের বিজয়ের মালা যারা গলায় পড়লেন তারা নিজেরাই বৈষম্য সৃষ্টি করেন না ইতোমধ্যে আপনাদের কর্মকাণ্ড সমাজে নতুন করে বৈষম্য সৃষ্টি করছে জামায়াত চরমনায় পীর ও এনসিপির কঠোর সমালোচনা মির্জা আব্বাসের জামায়াত ইসলামী চরমনায় পীর ও জাতীয় নাগরিক পার্টির কঠোর সমালোচনা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস মির্জা আব্বাস বলেন পুরান ঢাকার মিডফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডে বিএনপির কোন সম্পৃক্ততা নেই এ ঘটনায় গ্রেফতার হওয়া মাহিনীর সঙ্গে এনসিপির নেতাদের ছবি রয়েছে বিএনপির সঙ্গে নয় এনসিপির নেতাদের সমালোচনা সোহাগ হত্যাকাণ্ডে পরিকল্পিত দাবি করেছে মির্জা আব্বাস তিনি বলেন হত্যাকাণ্ডের ভিডিও পরিকল্পিতভাবে বানানো হয়েছে বলে মনে হচ্ছে তার সামনে এনে বিএনপিকে ঘায়ল করার চেষ্টা হচ্ছে বিএনপিকে ফেলতে গিয়ে অন্যদের সংশ্লিষ্টতা ধরা পড়ে গেছে উল্লেখ করে তিনি বলেন এনসিপি নেতাদের সঙ্গে মাহিনের ছবি স্পষ্ট প্রমাণ করে হত্যাকাণ্ডের দায় বিএনপির ঘাড়ে চাপানো ষড়যন্ত্র চলছে আমাদের ঠেলে দেওয়ার চেষ্টা চলছে আওয়ামী লীগের দিকে অভিযোগ করে তিনি বলেন যত ষড়যন্ত্রই করা হোক বিএনপিকে জনগণের মন থেকে স্বর্ণ যাবে না বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই বাংলাদেশি বিএনপির স্থায়ী ঠিকানা বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা মির্জা আব্বাস বলেন একটি দল স্লোগান দিচ্ছে আওয়ামী লীগ গেছে যেই পথে বিএনপি যাবে সেই পথে অত সহজ নয় আমাদের কোথাও যাওয়ার রাস্তা নেই এই বাংলাদেশ আমাদের স্থায়ী ঠিকানা চর্মনায় পীরের আলোচনা সমালোচনায় মির্জা আব্বাস বলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম মানুষ বলছে চর্মনায় পীর সাহেবের নাকি কোনো ইলম নেই কোরআন হাদিস পড়ে নাই অকাট মূর্খ একটা লোক কলিজায় জোর থাকলে এই প্রশ্নের জবাব দেবেন আমরাও জানতে চাই আপনি ধর্মীয়ভাবে কোথা থেকে পাশ করেছেন এই লোকটিও তার দলবল এখন বিএনপিকে সহ্য করতে পারছে না কিন্তু আওয়ামী লীগকে ঠিকই সহ্য করেছে জামায়াত ইসলামের সমালোচনা বিএনপির এই নেতা বলেন আরেকটি দল যারা লম্বা লম্বা কথা বলা ছাড়া আর সুকৌশলে হাদিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ নাই টাকা নিয়েছেন বিভিন্ন গ্রুপের কাছ থেকে সমস্ত কিছুর হিসাব হবে নিজের পায়ে জোর নেই এরশাদের সময় এরশাদের কাঁধে ভর করে আওয়ামী লীগের কাঁধে ভর করে উল্লেখ করে তিনি বলেন আর এখন লম্বা লম্বা কথা বলেন এখন বিএনপি ওনাদের একমাত্র মাথা ব্যথা বিএনপিকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে ওনারা একক রাজত্ব করতে পারবেন বলে অভিযোগ করেন তিনি তারেক রহমানকে নিয়ে কটাক্ষের প্রতিবাদ মির্জা আব্বাস বলেন কেউ কেউ বলার চেষ্টা করছে এক এগারো সময় তারেক রহমানের কোমর কেন ভেঙে দেওয়া হয়েছিল আমরা বলতে চাই তারেক রহমানের কোমর ভেঙে দেওয়া হয়েছিল দেশের পক্ষে থাকার জন্য অনেকেই বলছেন তারেক রহমান দেশে আসেন না কেন উনি সময় মতো দেশে আসবেন তাকে কেউ আটকে রাখতে পারবে না তিনি বলেন অবস্থা দেখে মনে হচ্ছে তারেক রহমানের জীবন এখন সত্যিই হুমকির মুখে তবে তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে দেশ এগিয়ে যাবে তারেক রহমান সম্পর্কে যদি কেউ অপবাদ দেওয়ার চেষ্টা করেন আমরাও তাকে ছাড়ব না বিএনপি ছাড়া দেশ কারো হাতে নিরাপদ নয় দাবি করে মির্জাব্বাস বলেন বিএনপি ছাড়া বাংলাদেশ কারো হাতে নিরাপদ নয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন তখন কোথায় ছিল চরমোনায় জামায়াত ইসলামী এখন লম্বা লম্বা কথা বলছেন জিয়াউর রহমান দেশকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন আর খালেদা জিয়া দিয়েছেন সংসদীয় গণতন্ত্র বিএনপিকে রাজি করাতে বিকল্প প্রস্তাব কমিশনের নির্বাচনে প্রাপ্ত ভোটের অনুপাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে উচ্চকক্ষের আসন বন্টন পদ্ধতিতে বিএনপিকে রাজি করাতে না পেরে বিকল্প প্রস্তাব দিতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্ত কমিশন প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন কমিশন আজ সোমবার সংলাপের আলোচ্যসূচী মধ্যেই রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে কমিশনের বিকল্প প্রস্তাবে বলা হয়েছে চৌষট্টি জেলা এবং বারো সিটি কর্পোরেশন থেকে নির্বাচিত ছিয়াত্তর জনপ্রতিনিধি নিয়ে উচ্চকক্ষ গঠিত হবে তবে জামায়াত ইসলামী এনসিপি ইসলামী আন্দোলন সহ কয়েকটি দলের নেতারা সমকালকে বলেছেন এই প্রস্তাব অগ্রহণযোগ্য এই নিয়ে আলোচনার কোনো সুযোগ নেই কমিশন প্রস্তাবে চলমান সংলাপে অংশ নেওয়া তিরিশ রাজনৈতিক দল এবং জোটের মধ্যে আটাইশটি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনে একমত কমিশনের আগের প্রস্তাব অনুযায়ী সংসদের নিম্ন কক্ষ হবে চারশো সদস্য বিশিষ্ট এতে বিদ্যমান ফার্স্ট পাস্ট দ্য পোস্ট পদ্ধতিতে নির্বাচন হবে রাজনৈতিক দল মনোনীত এবং স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে যিনি সর্বোচ্চ ভোট পাবেন তিনি জয়ী হবেন এই নির্বাচনে রাজনৈতিক দল যত শতাংশ ভোট পাবে একশো আসনের উচ্চকক্ষে সেই অনুপাতে আসন পাবে জামায়াত এনসিপি ইসলামী আন্দোলন সহ তেইশ দল এতে একমত বিএনপি যুগৎপথ আন্দোলনের মিত্র গণ অধিকার পরিষদ গণসংহতি আন্দোলন জেএসডি নাগরিক ঐক্য এতে একমত বিএনপি দু হাজার তেইশ সালের জুলাইয়ে ঘোষিত একটি দফার উচ্চকক্ষ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছে তবে দলটি চায় উচ্চকক্ষের আসন বন্টন হবে সংসদে বিদ্যমান সংরক্ষিত নারী আসন বন্টনের মতো যে দল সংসদের নিম্ন যত শতাংশ আসন পাবে উচ্চকক্ষেও তত শতাংশ আসন পাবে ফলে সংসদের উভয় কক্ষের রাজনৈতিক দলগুলোর আসন সংখ্যার শতকরা হার একই রকম থাকবে কিন্তু কমিশন প্রস্তাব করেছে সংবিধান সংশোধনের সংসদের উভয় কক্ষে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হবে বিএনপির ভাষ্য উচ্চকক্ষের আসন ভোটের অনুপাতে বা পিয়ার হলে। দল এককভাবে বা দুই তৃতীয়াংশ ভোট পাবে না ফলে ভবিষ্যতে সরকারি দলের পক্ষে একক সিদ্ধান্তে সংবিধান সংশোধনের সুযোগ থাকবে না বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মনে করেন সরকারের হাতে সংবিধান সংশোধনের একক ক্ষমতা রাখতে হবে কমিশনের মতে জামায়াত এনসিপি ইসলামী আন্দোলন সহ অন্য দলগুলোর যুক্তি অতীতে সরকারি দল ইচ্ছা মাফিক সংবিধান সংশোধন করেছে এই ব্যবস্থা ঠেকাতেই সংসদের উচ্চকক্ষে তারা পিয়ার পদ্ধতি চালির দাবি জানাচ্ছে নয়তো উচ্চকক্ষেরই দরকার নেই অতীতে সরকারি দলগুলো চল্লিশ থেকে ঊনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েও দুই তৃতীয়াংশের বেশি আসন পেয়ে সংবিধানের যাচ্ছেচ্ছ বদল করেছে এই কারণেই সালের রাজনৈতিক সংকট হয় শেখ হাসিনা একক যেমন ইচ্ছা সংবিধান সংশোধন করেন তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে দলীয় সরকারের অধীনে তিনটি বিতর্কিত নির্বাচন করেন যার ফল হিসেবে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে রাজনৈতিক সূত্র সমকালকে জানিয়েছে পিআর উচ্চকক্ষ সাংবিধানিক নিয়োগে প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ন্ত্রণ সহ কয়েকটি সংস্কার প্রস্তাবে কাছাকাছি অবস্থানে আনতে গত বৃহস্পতিবার রাতে বিএনপি জামায়াত এবং এনসিপির নেতাদের নিয়ে অঘোষিত বৈঠক করে সরকার তবে এতে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়নি বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বৈঠকে জানিয়ে দেন পিআর পদ্ধতির উচ্চকক্ষ বিএনপি মানবে না প্রয়োজন হলে উচ্চকক্ষের দরকার নেই জামায়াত এবং এনসিপির প্রতিনিধিরা বৈঠকে জানান আনুপাতিক উচ্চকক্ষের দাবি তারা ছাড়বেন না পরে সরকারের একজন উপদেশটা এই নিয়ে বিএনপি শীর্ষ নেতৃত্বে দারস্থ হন সেখান থেকেও জানানো হয় সালাউদ্দিন আহমেদের বক্তব্যই বিএনপির অবস্থান প্রিয় দর্শক এই ছিল আজকের সর্বশেষ সংবাদ আপডেট ও সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ